আসসালামু আলাইকুম। হিমসাগর আম পাকা দেখা দিয়েছে, একদম গাছ পাকার তরতাজা আম কিন্তু। তো আপনারা যারা হিমসাগরের জন্য, বিশেষ করে ক্ষীরসাপাত নামে যারা চিনেন অধিকাংশ জিআই পণ্য, Nahid's World order করতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে ইনশাল্লাহ। আর এতদিন বলেছিলাম না যে না গোবিন্দভোগ অতটা সুমিষ্ট না বা আহামরি ভালো না, অপেক্ষা করেন, তাদের অপেক্ষার ফলা শেষ। আমাদের সিজনের সব থেকে সেরা আম, সুমিষ্ট আম, বা অনেকেই বলেন না যে মধুর মতো মিষ্টি হবে কিনা, তাদের জন্য এই যে এইসব হিমসাগর বা ক্ষীরসাপাত আম। ভাই মা আম এত পরিমাণ ধরেছে আলহামদুলিল্লাহ, এবার প্রচুর পরিমাণে। তবে এই যে যত আম দেখতে পাচ্ছেন আম মানে আঙুরের মতো, সব আম আপনাদের দেওয়ার কোনো মানে সম্ভাবনা নেই বললেই চলে। কারণ কি, জাস্ট আমরা এই যখন সুন্দর সুন্দর যে বেস্ট আমগুলো একটু দেখাতো সুন্দর করে, এটা চারটা পাঁচটা কিন্তু এক কেজি হবে, চারটা থেকে পাঁচটাতে এক কেজি হবে। এই ক্ষীরসাপাত আমগুলোই আমরা আপনার বাসায় পাঠাবো ইনশাল্লাহ। আর একটা কথা বলে রাখি ভাই, আমে কালার হবে কিনা ডিপেন্ড করবে আমি গাছে কোন আম পাচ্ছি। আমি যদি গাছে কালারফুল আম পাই এইটাই প্যাকেজিং করে আপনার জন্য পাঠাবো, যদি আমি কালো আম পাই এইটাই পাঠাবো। আম পাওয়ার পর দুই চারটা পচে গেলে এটা কিন্তু স্বাভাবিক, কারণ আমি তো কোনো কেমিক্যাল স্প্রে করতেছি না যাতে আপনার আম মানে সপ্তাহের পর সপ্তাহ ভালো থাকবে। তো জাস্ট Nahid's World order করতে পারেন, গাছ থেকে যা নামাবো তাই ডেলিভারি করব। যদি এমন কোনো হয় যে না কুরিয়ারে আমটা যেতেই নষ্ট হয়ে গেছে, আপনার অনেক বেশি পরিমাণ মানে পচে গেছে, তখন আপনারা আমাদের জাস্ট জানাবেন, একটা ফোন কল করবেন আমাদের নাম্বারে, আমরা ইনশাল্লাহ আপনার পুরো টাকা রিফান্ড করে দেবো। তো এতটুকু জায়গায়, আস্থার জায়গায় কিন্তু Nahid's World নিতে পেরেছে। আমরা বিগত চার বছর যাবৎ কিন্তু আপনাদের জন্য এই ফ্রেশ আমগুলো ডেলিভারি করে আসতেছি। এইবারও ইনশাল্লাহ সিজনের সেরা আমটাই Nahid's World থেকে পাবেন। তো অর্ডার করার জন্য আমাদের WhatsApp number zero one seven one nine four five nine seven nine one, এই নাম্বারে একটা মেসেজ করলেই হবে। আসসালামু আলাইকুম।